রাজ্য রাজনীতির অন্দরে চলতে থাকা মথার উস্কানিমূলক বক্তব্য ও তার পরিপ্রেক্ষিতে আমরা বাঙালি দলের পাল্টা বক্তব্যের নিরিখে উ'দ্বে'গ জানিয়েছে আইপিএফটি। এই রাজনৈতিক অস্থিরতায় আইপিএফটির উদ্বেগের কথা কানে তোলা হবে রাজ্যের মুখ্যমন্ত্রীর। চিঠি সহ মুখোমুখি সাক্ষাৎ করে মুখ্যমন্ত্রীকে তাদের দুশ্চিন্তার কথা জানান দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিল আইপিএফটি। আজ AGARTALA য় দলের কেন্দ্রীয় কার্যকরী কমিটির বৈঠকে বসে আইপিএফটি। দলের সভাপতি প্রেম কুমার রিয়াং সহ কমিটির সমস্ত সদস্যরা ছিলেন বৈঠকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলের সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা কি জানালেন?
দেখেছি আমাদের TRIPURA রাজ্যে এই কয়েকদিনের মধ্যে বিভিন্ন ধরনের একটা পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে। তো ওই সিচুয়েশনের উপর আমরা আলোচনা করেছি। বিশেষত আমরা প্রথমে দেখেছি যে আমরা বাঙালি নামক একটা পলিটিক্যাল পার্টি, তারা তাদের একটা ড্রেস লাঠি নিয়ে যারা একটা বিভিন্ন ধরনের একটা স্লোগান দিয়ে একটা উত্তপ্ত তৈরি করেছে। এটার পরে আমাদের TRIPURA মথা পার্টির তরফ থেকেও যে বিভিন্ন বক্তব্য এসেছে, আমরা তাদের পক্ষে বা বিপক্ষে বলার দিকে আমরা যাই যাইনি, কিন্তু একটু সিচুয়েশন আমরা ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে এমন কথা আমরা দাবি করব না বা বলবো না যে এই যে ঘটনা থেকে TRIPURA রাজ্যের যে আইন শৃঙ্খলা অবনতির দিকে যাবে কিনা, যেতে পারে, এরকম একটা সন্দেহ আমাদের মধ্যে তৈরি হয়েছে। তো যে কারণে আজকে আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা যেহেতু আমরাও সরকারের শরিক দল, আইপিএফটি সরকারের শরিক দল হিসাবে আমরা চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করব এবং ওনাকে চিঠি লিখব যে বর্তমান যে পরিস্থিতি যাতে কন্ট্রোলের মধ্যে থাকে, যাতে কন্ট্রোল করে তার দিকে যাতে দৃষ্টি আকর্ষণ আমরা করাবো, এইরকম একটা সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।